আজকে আমরা যে রেসিপি তৈরি করতেছি, আজকে হচ্ছে যে রেসিপিটি তৈরি করবো সেটা হচ্ছে কাচ্চি বিরিয়ানি। হ্যাঁ, সকলে থাকবেন, অসাধারণ সেই ফ্লেভার দেখেন। কিছুক্ষণের ভিতরে আমরা কাচ্চি বিরিয়ানি তৈরি করবো। আহ সেই। তো ভিউয়ার্স, আমরা আগে এটা তৈরি করে নেই, একটু পর কথা হবে।
আজকে বাদ জুম্মার দিন আমরা মোরগ পোলাও তৈরি করব, তাই ছোট ভাইকে নিয়ে দুটি মোরগ জবাই করে নিলাম। এরপর বাসায় টক দই না থাকায় মিষ্টি দইটাকে একটু আমি হালকা করে টক দই বানানোর চেষ্টা করতেছি।
ঘরে থাকা মিষ্টি দইটাতে একটু লেবুর রস দিয়ে টক দই তৈরি করে নিলাম।
তারপর ম্যারিনেট করার জন্য টক দইগুলোকে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মাংসগুলোকে অনেকটা নাড়াচাড়া করে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। এখন আধা ঘন্টার মতো ডিপ ফ্রিজে রেখে দেওয়ার জন্য প্রস্তুত করতেছি।
আমি মুরগের মাংসগুলোকে রোস্টের আকার করে নিয়েছি।
এরপর ডিপ ফ্রিজে রেখে দেব, কারণ এইভাবে মোরগ পোলাও তৈরি করতে হয়। একটু লবণ দিলাম। লবণ দেওয়ার পর এগুলোকে একটু মাখাবো। তার আগে দেখে নেই, আমি বিডি ফুড মশলার রোস্টের মশলা নিয়েছি এক প্যাকেট, চাষি চাল নিয়েছি। রোস্টের মশলাটা দিলে অনেক ভালো হয়। আর এই চাষি ভাইয়ের চিনি চিনি গুঁড়া চালটি অনেক ভালো ঝরঝরে, তাই এটিকে চয়েস করে নিয়েছি। আরও নিয়েছি আদা বাটা, যত রকমের মশলা। আর এটা হচ্ছে আমাদের বিডি ফুডের অরিজিনাল বিরিয়ানির মশলা, চল্লিশ গ্রাম। এটাকে মাখানো হচ্ছে। আমাদের যে টক দইটি তৈরি করলাম, টক দই আর একটু লবণ দিয়ে ভালোভাবে মাখানো হচ্ছে। মাখানোর পর এটিকে আমরা ডিপ ফ্রিজে আধা ঘন্টার মতো রেখে দেব। দেখেন আমি বরাবরের মাংসগুলো কীরকম করে নিয়েছি, আপনারাও চাইলে এরকম করে নিতে পারেন। তারপরে হালকা আছে পেঁয়াজগুলো বেরেস্তা করে নেব। পেঁয়াজগুলো বেরেস্তা করে নেওয়ার পরেই আমি এইটুকু দিলাম না, বরাবরই এটা ঢেকে দিয়েছি, বাকিটুকু করতে পারিনি কারণ ফোনে চার্জ ছিল না। এর কারণে আপনাদের দেখাইতে পারিনি কীভাবে এটা রান্না করেছি। তো হালকা বিশ মিনিটের মতো চুলাতে জাল দিলাম, মাংসটুকু বরাবরের মতো যেন ভালো সিদ্ধ হয়। এই দেখেন আমাদের কি রকম হয়েছে, দেখেই জিভে জল চলে আসলো।
এরপর আমাদের পোলাও তৈরি করার পালা, পোলাও তৈরি করব। তো আমি এক কেজি চাউলে বরাবরের মতো যতটুকু পানি দেওয়া লাগে দিলাম। দেওয়ার পরে এটাকে একটু আঁচের মধ্যে রেখে দিলাম যাতে ভালোভাবে সেদ্ধ হয়। তারপরে মাংসগুলো দিলাম, দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে দিলাম যাতে সম্পূর্ণটা মশলা মিক্স হয়ে একটি সুস্বাদু হয়ে যায়। কি ঘ্রাণ তৈরি হয়েছে। আর মোরগ পোলাওতে আপনারা ফুড রং ব্যবহার করতে পারেন, আমরা ফুড রং বা কোনো প্রকার রং ইউজ করি নাই, কারণ আমাদের হাতে ছিল না। এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে এখন ঢেকে রাখবো। দশ মিনিটের মতো ঢেকে রাখতেছি। ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে দশ মিনিট ঢেকে রাখার পর এইরকম হয়ে গেল, একটু নরম টাইপের। এবার পরিবেশন করার পালা। ছোট ভাইকে নিয়ে, পরিবারের সকল সদস্যকে নিয়ে পরিবেশন করার পালা। দেখেন কি রকম ঝরঝরে ও সুস্বাদু হয়েছে। মুখরোচক মোরগ পোলাওটি আপনারা বাসায় তৈরি করে খেতে পারেন, অনেক সুস্বাদু টেস্ট। গরম গরম মোরগ পোলাও আপনারা পরিবারের সাথে শেয়ার করে খাবেন, এতে পরিবারের যে ভালোবাসা বৃদ্ধি পাবে। আর সকল সদস্যকে নিয়ে এরকম খাবার হোটেলে খেতে গেলে অনেক টাকার ব্যয় হয়, তাই আমরা অল্প টাকা বাজেটের ভিতরে বাসার ভিতরে মোরগ পোলাও তৈরি করেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দোয়া করবেন প্রতিনিয়ত জানি ভালো ভালো রেসিপি, ভালো ভালো ব্লগ আপনাদের উপহার দিতে পারি। দেখেন কতটা সুন্দর হয়েছে। আমরা মূলত একটু ইউটিউবে দেখেছিলাম, কারণ অভিজ্ঞতা ছিল না। পরবর্তীতে আর কি যেটা আশা করিনি তার থেকে অনেকটা ভালো হয়েছে। ভাবছিলাম যে এটি হয়তো বা নরম টাইপের হয়ে যাবে, কিন্তু দেখেন খুব সুন্দর হয়েছে, অনেকটা সফট। আচ্ছা ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।